শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো এই দেখো সকাল সকাল টানা ছেঁড়া করতে শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে এই বিছানা চাদরটা তুলবো। আর আজকে দেখতে পাচ্ছ শাড়ি পরে, তার কারণ আছে আজকে যাব গঙ্গায় স্নান করতে। আর আমরা কিন্তু বাড়ির বাইরে বেড়ালে সচরাচর নাইটি পরে বেড়াই না, তো শাড়ি পরেই যাই। তো সেই কারণে শাড়িটা পরে নিয়েছি। আর তার আগে হচ্ছে বিছানার চাদরটা তুলবো, তো তুলে রেখে দেবো। এখন কাচার দুদিন টাইম নেই, তো দুদিন পরে আর কি কাচবো। আর একটা চাদরটা মানে আর কি অন্য পেতে রাখবো। তো চলো চাদরটা ঝটপট করে পেতে নিই, তারপরে আবার আসছি।
আমি ফিরে আসলাম একদম ছোটোবেলায়। ছোটোবেলায় যেরকম হামা দেয়, আমু কিন্তু হামাগুড়ি দিয়ে বিছানা ঝাড়া শুরু করে দিয়েছে। আর এদিকে কিন্তু সকালবেলায় আমাদের বাড়িতে হচ্ছে পুজো, সকালের আর কি পুজো। তো চলো চাদরটা আমি পেতে নিই। তো এই দেখো চাদরটা আমার পাতা হয়ে গেছে, আর চাদরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর নিজের নাম নিজেই করছি, কে করবে না করবে সেটা তো পরের ব্যাপার।
তো এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করে চলে আসলাম। আর এই দেখো এখানে বই গুছিয়ে দিচ্ছি, ছেলে যাবে প্রাইভেট, তো টিউশন পড়তে যাবে, তো ওকে পড়তে পাঠিয়ে তারপরে যাবো আমরা গঙ্গা স্নান করতে। আর এই দেখো ওখানে আমার বর চা করে নিয়ে বসে আছে, তো চাও খাওয়া হয়নি এখনো, চা খাবো। আর মোটামুটি সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো আগে ছেলেকে পাঠাই, দেখি একটু সবজি টবজি কেটে রেখে তারপরে কাজ যাবো আর কি স্নান করতে। তো চলো এখন ছেলেকে পাঠাই, চাটা খেয়ে উপরে আসছি। এই দেখো বন্ধুরা এখনো ভাত চাপাইনি। তো এই দেখো এখানে সবজি কেটে নিয়েছি, তো আলু, ঝিঙা আর হচ্ছে লাল ডাঁটা আর কাঁঠালের বিছু। তো সর্ষা বাটা করবো, চচ্চড়ি। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এটা করে রেখে তারপরে যাবো। আর জামা কাপড় ভিজানো আছে, ওগুলোও কাচবো, তারপরে হচ্ছে যাবো গঙ্গা স্নান করতে। ওই খাতায় লিখে নিয়ে আসো গা, আমি ভুলে যাবো তখন। এই দেখো বন্ধুরা আমার চচ্চড়িটা কিন্তু কমপ্লিট, এবার নামাচ্ছি। আর তোমাদের আজকাল রান্না শেয়ার করলাম না, আমার টাইমও নাই। আর এই প্রত্যেক দিন নিরামিষ দিনে তো আমি এটা রান্না করি, এটা আমারও খেতে ভালো লাগে, তোমাদের দাদা ভাইয়েরও খেতে ভালো লাগে, আর কি বা শেয়ার করবো তাই না। আর এদিকে দেখো ভাতের চাল ধুয়ে রেডি করে রেখে গেলাম, যাওয়ার সময় গ্যাসটাকে ধরিয়ে আস্তে করে দিয়ে যাবো। আর এই দেখো এখানে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজা আর ডাল এসে করব। তো চলো এখন স্নানটা করে আসি ঝটপট করে।
চলে আসলাম গঙ্গাধারের রাস্তায়, আর সাইড দিয়ে তো গঙ্গা তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বাড়ির কাছে গঙ্গা হলে কি হবে, আমাদের কিন্তু তেমনভাবে স্নান করতে আসাই হয় না বলতে গেলে। তো আমরা মাঝে মধ্যেই আসি, যখন খুব মানে না আসলেই না, কোনো পুজো টুজো করতে হবে বা কোনো কেউ মারা টারা গেলে স্নান করতে আসতে হয়, তখন ছাড়া কিন্তু আমরা তেমনভাবে কেউ গঙ্গায় স্নান করতে আসি না। আমি একটা গ্রামের মেয়ে হয়েও গঙ্গায় কিন্তু স্নান করতে খুবই ভয় পাই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে শোনা যায় গঙ্গায় জলে ডুবে মানুষ মারা যায়, সেই ভয়ে আমি আসি না। আর এই যে এইখানে গঙ্গাঘাটের এই ঘাসগুলো পরিষ্কার করছে, আর বটগাছটা দেখতে পেলাম কত সুন্দর বটগাছ।
তো এখানকার কিন্তু সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেহেতু এটা টাউন। আর এখানে কত ডাস্টবিন রাখা আছে, যা মানে নোংরা টোংরা সব কিছুই আর কি ফেলে। আর এই দেখো গঙ্গার জল যাতে নোংরা না হয় সেই ব্যাপারে এখানে লেখা আছে। আর এটা হচ্ছে আমাদের বহরমপুরের শহরের উপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী, শাখা নদী, ভাগীরথী নদী। আর এখানকার গঙ্গাটা কিন্তু অতটাও চওড়া না। আর আমার বাবার বাড়ির গঙ্গাটা কিন্তু এই গঙ্গাটাই আর কি আমাদের বাবার বাড়ির ওইদিকে গেছে, অনেকটা চওড়া আর বড়। আর ওখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়। আমার বাবারাও কিন্তু এই বর্ষার টাইমে মাছ ধরে, তোমরা তো কম বেশি সবাই জানো। আর এখানে কিন্তু অতটাও মাছ টাছ হয় না, কিন্তু মাছ টাছ কেউ ধরেও না। আর এখানে দেখেছো গঙ্গার জলটা কি পরিষ্কার, মানে এখনও যেহেতু এটা বর্ষা এখনও কিন্তু ঘোলাটা আসেনি, হালকা হালকা ঘোলা ভাবটা এসছে আর কি। আর এদিকে দেখো কেউ কিন্তু গঙ্গার জলে কিন্তু নোংরা ফেলে না, সব কিন্তু ডেঙাতেই ফেলে, ফুল টুল যাই থাকুক। মানে এখানে এতভাবে সতর্ক করে যে গঙ্গার জলে কেউ কিছু ফেলবে না, কিন্তু গ্রামের লোক হলে কিন্তু এসব মানেই না, ফেলেই দেয়। আর এই দেখো এবার আমি কিন্তু ফাইনালি জলে নামছি, আর আমি কিন্তু ভীষণ ভয় পাচ্ছি, এক পা এক পা করে নেমে নেমে দেখছি যে কোথায় কি আছে। আর আমার এত পরিমাণে ভয় লাগছে তা বলার কথা না। আমি কিন্তু সাঁতারও জানি, কিন্তু তাও আমার কেন যে ভয় লাগে তাও জানি না। তোমাদের দাদাভাইকে ডাকছি যে তুমি আসো, নাহলে আমি নামবো না, তুমি আসো। তো এই দেখো এক হাঁটু জলে গিয়ে আমি ডুব দিচ্ছি, ডুব দেওয়াও যাচ্ছে না, আমার মাথা কিন্তু ভিজছেই না। তো যাই হোক কষ্ট মষ্ট করে নেমে এই দেখো আমি শ্যাম্পু দিচ্ছি মাথায়। আর কিন্তু তোমাদের দাদাভাই যখন নেমেছে তখন কিন্তু আমি আরেকটু দূরে গেছিলাম আর তোমার দাদাভাইয়ের হাত ধরে।
বন্ধুরা আমার স্নান কমপ্লিট, এই দেখো গঙ্গা স্নান কমপ্লিট। আর এই জায়গাটা খুব সুন্দর, এই দেখো পুরো প্রচুর ছাউনি মনে হচ্ছে একদম, তাই না? আমাদের সেরকম স্নান করাতে আসা হয় না, এখানটা খুব মাঝে মাঝে আসা হয়, তো খুব ভালো লাগে।
কালকে পুজোর জন্য আজকে স্নানটা করে নিলাম, কালকে যাতে তাড়াতাড়ি বাড়িতে পুজোটা করতে পারি, কারণ বাবুর পরীক্ষা আছে।
কালকে পুজো স্নান করছি আজকে, যাই হোক, কালকে পরীক্ষা আছে, আজকে পরীক্ষা আছে,
যাদের দূরে বাড়ি তারা তো করেই না, যেখানে গঙ্গা নাই তারা এমনিই পূজা করে, আমাদের কাছে বলে তাও তো আসলো।
যাই হোক
তো চলো বাড়ি, রান্না হয়নি, রান্না করবো।
চলো টাইম হচ্ছে, বাড়ি যাবো, এবার ছেলেকে আনতে যাবো প্রাইভেট থেকে, তারপরে আবার স্কুলে যাবো, পরীক্ষা আছে। তো চলো বন্ধুরা।
বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে আর রোদের তাপও বেশি। তো এই দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার পছন্দের কিছু পারতুলিকা ফুল। তো এই দেখো এই আমাদের বাড়িতে এত ফুল গাছ আছে কিন্তু সব কালারই আনকমন, কিন্তু তার ভিতর থেকে আমার বেশি যে সুন্দর লাগে সেই ফুলটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো, আর এখানে তো সাদা, আর এই দেখো এই কালারটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, শুধু এটাই না এর সাথে আরও একটা আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এই কালারটাও তাই আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদেরও কি আমার মতন একমত? যদি একমত হও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে এই ফুলের কালার দুটো কার কার ভালো লাগে। তো আর তো অ্যাডেনিয়াম আছে, আর আমাদের বাড়ি যত গাছ আছে সবই কিন্তু অন্যরকম অন্যরকম, কোনোটাই কিন্তু একই রকমের ফুলের কালার বা মানে যাদের মানে প্রত্যেকটা বাড়িতে যেমন থাকে তেমন কিন্তু না। তো এই দেখো চলে আসলাম লেবুর পাতা ছিঁড়তে, তোমাদের দাদা ভাইয়ের জন্য লেবুর ডাল করব, লেবু পাতার ডাল আর কি। তো এই দেখো আমি পাতাগুলো কিন্তু ছিঁড়ে নিচ্ছি। আর এই দেখো পাতাগুলো কিন্তু খুব সুন্দর, একদম কচি কচি পাতা। তো এই পাতার ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এই পাতাটা তুললাম, এই পাতাটা ভালো না, তো এটা আমি ফেলে দেবো, না দেখেই আর কি তুলে নিয়েছি। আর এই দেখো এখন কিন্তু পাতা ছেঁড়া উচিত না, লেবু গাছে ফুল চলে এসছে, তবুও আমি আর কি ছিঁড়লাম। তো বাড়ির গাছের পাতা ছিঁড়ে আবার অন্য কার বাড়িতে এবার যাবো আর কি, এইবার দিবে তাই না, তো তাও একটা দুটো করে বেছে বেছে আর কি নিলাম। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে রান্না করব। প্রথমেই এসে আমি ভেন্ডি ভাজাটা করে নিচ্ছি, আর ভেন্ডি ভাজাটা হয়ে গেলে তারপরেই করব ডাল। আর এদিকে ভাতও কিন্তু আমার ফোটা শুরু হয়ে গেছে। আর এই দেখো ভেন্ডি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি, আর তেলে শুকনো লঙ্কা জিরা দিয়ে দিয়েছি ফোড়ন। আর এই দেখো ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এবার এই ডালটাও দিয়ে দিলাম। আমার যেদিন তাড়া থাকে না আমি এইভাবে কাঁচা ডালই রান্না করি, তো আমরা কিন্তু খাই কাঁচা ডাল, তোমরা কারা কারা খাও সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর কাঁচা ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এইভাবে মুগের ডাল ভেজে রান্না করার থেকে। আর এদিকে দেখেছো ভাত কিন্তু টকবক টকবক করে ফুটছে। আর এদিকে আমার ডালও কিন্তু হয়ে এসছে। এবার ডালে আমি দিয়ে দেবো লেবু পাতা। তো চলো এখন ডালে লেবু পাতাটা তো দিয়ে দিই, আর লেবু পাতা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু সেন্টটা একদম ডালের ভিতরে ছড়িয়ে যায়। আর এই লেবু পাতাগুলোর এত সেন্ট, আমি হাতে করে ধুয়েছি, তুলে নিয়ে এসেছি, তার জন্য কিন্তু আমার হাত একবারে পুরো সেন্ট হয়ে গেছে। আর আমি লেবু পাতা খাই, লেবু খাই না, তো আমার ওই জন্য সেন্টটা পছন্দ হয় না, মানে খেতে গেলে অসুবিধা হয়। আর এই দেখো ভাত নিয়ে চলে এসেছি। তো আজকে রান্না তো জানোই, ভেন্ডি ভাজা ভাত আর ওই একটা সবজি চচ্চড়ি আর লেবু পাতার ডাল। তো চলো তাড়াহুড়ো করে আমিও একটু খেয়ে নিই, ছেলেকেও একটু খাইয়ে দিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, খুব তাড়াহুড়ো করে সে গোগরা সে গিলা বলে সেইটাই আমাদের অবস্থা।
খুব তাড়াহুড়া করে
তো এবারই হচ্ছে তিনজনাই রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব। আর এখানে দেখো ভিডিও চালিয়ে রেখে চলে যাচ্ছি, এটা হচ্ছে অনিন্দিতা সরকার family Vlog. তো এই দিদিভাইয়ের ভিডিওটা এখন চালিয়ে রেখে আমি চলে যাব। তোমাদের দাদা ভাই এসে ভিডিওটাকে কমেন্ট করে বন্ধ করবে, ওনার মেয়ের জন্মদিন যেহেতু।
আমি কমেন্ট করে দেবো।
তো চলো এখন বেরিয়ে যাই। আর আজকে তো বাবুসা স্কুলে ভাল লাগে না, লজ্জা লাগে সবসময় দাদা ভাইরা যাওয়া আসা করে না, ওই জন্য কেমন লাগে।
স্কুলে পারলে শেয়ার করো। আজকে কি পরীক্ষা আছে? না ও পরীক্ষাটা বলো, কি পরীক্ষা আছে?
আর আজকে তেমন পরীক্ষা নাই, তবুও পরীক্ষা গান গল্প, আমার ছেলে তো গান শিখেই না, তো কি জানি কি গান করবে ফাটা গলায়, তো যা করবে করবে, তো ওটা নিয়ে কোনো চাপ নাই।
গান গল্প নাকি? গান গল্প যা করবে করবে।
তো চলো এখন যাওয়া যাক, আর লেট হয়ে যাচ্ছে এমনিতে।
হুম হুম চলো
চলে আসলাম স্কুল, আর আমি আর ছেলেকে নিয়ে ঢুকে গেলাম। তোমাদের দাদাভাই মেন গেট দিয়ে, বড় গেট দিয়ে ভিডিওটা করছে, আর ছোট গেট দিয়ে গিয়ে আমাকে কিন্তু ফোনটা দিয়ে দেবে। তো ও আমাকে ফোন দিতে চলে এসছে। আর এই দেখো এখানে বাচ্চারা সব খেলাধুলা করছে, এদের কিন্তু ছুটি হয়ে গেল, আর বাবুদের কিন্তু এখন স্কুল শুরু, কিন্তু এদের গার্জেনরা এখনও নিতে আসেনি। আর এরা কীরকমভাবে দৌড়া দৌড়ি করছে সেটাই তোমরা দেখো।
এই দেখো বন্ধুরা, ছেলেকে নিয়ে বাড়ি চলে আসলাম। আর আইসক্রিম কিনেছিলাম, তো বাড়ি আস্তে আস্তে আইসক্রিমটা গলে গেল। ভেবেছিলাম বাড়িকে ফ্রিজে রেখে খাবো, আর বাড়িতে এসে এই দেখো গেটে তালা দেওয়া, বাড়িতে কেউ নাই। তো বাবুর আইসক্রিমটাও গলে গেছে, আমারটাও গলে গেছে। তো এই যতক্ষণ দাঁড়িয়ে থাকবো ততক্ষণে আরও আইসক্রিমটা গলে যাবে। তো আজকে আমি চাবি নিয়ে যাইনি, তো সেই কারণে হচ্ছে বাড়িতেও ঢুকতে পারছি না, তাড়াহুড়ো করে এসেছে। আর আজকে প্রচণ্ড রোদের তাপ আর গরমও, তো ভালো লাগছে না। তো দাঁড়িয়ে দুইজনা ভাবলাম যে আইসক্রিমটা খেয়ে নিই। তো এখন দুই মার ছেলে মিলে আইসক্রিমটা খাবো, নাহলে এই আইসক্রিমটা গলে একদম পুরো শেষ, আর খাওয়া যাবে না। থুয়ে যায়নি চাবি। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা, সেই স্কুল থেকে আসার পরে আর তেমনভাবে ভিডিও করিনি, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর কালকে যেহেতু পুজো করবো, আর এখন কিন্তু আমি ছেলেকে পড়াতে বসে গেছি, ছেলে পড়ছে। আর কালকে যেহেতু পুজো করবো, আর সকালে আমাকে খুব তাড়াহুড়োর মধ্যে পুজো করতে হবে। আর এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আলতা। তো আজকে আলতা পরবো। অনেক দিন ধরে ভাবি যে আলতা পরবো পরবো, ভাবাই হয়, কিন্তু কোনোদিন আলতা তেমনভাবে পরা হয় না, কিন্তু পুজো আশ্রয় তো পরতেই হয়। তো যেহেতু কালকে পুজো করবো সেই কারণে আলতাটাও আমি এখন পরে রাখবো। আর এই দেখো দুটো নেল পালিশ নিয়ে নিয়েছি, একটা গ্রিন আর একটা রেড চেরি কালার। তো এই নেল পালিশটা পরবো, আর নেল পালিশও তাই পরাই হয় না। আর এটা আলতা পরার কাঠি বানিয়ে নিলাম। ব্রাশ দিয়ে খুব সুন্দর আলতা পরা হয়, কিন্তু ব্রাশগুলো পাচ্ছি না, তো সেই কারণে আজকে তুলিটা করে নিলাম, এটা দিয়ে আর কি আলতাটা পরবো। তো অনেক দিন ধরে ভাবি আলতা পরবো পরবো, কিন্তু আমার পরা আর হয়ে ওঠে না। আর নেল পালিশও তো দেখোই তোমরা ডেলি, আমার হাতে তেমনভাবে থাকে না, কিন্তু ওই পরবো পরবো করে ভাবি নেল পালিশও পরা আর হয় না টাইমের অভাবে। তো যাই হোক চলো এখন পরে নিই, তারপর আবার আসছি।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যার টিফিন নিয়ে, চিড়া আর বাদাম ভাজা, আর সাথে আছে কড়া করে দুধ চা। তো এটাই আজকে আমি সন্ধ্যার টিফিন করব।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যার টিফিন খাবো। ছেলেকে পড়ানো টড়ানো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর চা থেকে একটা কথা মনে পড়ে গেল, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমরা কিন্তু অনেকটা বড় কাপেই চা খাও, কিন্তু আমরা মোটেও চা খাই না। আমি তো চা খাই না। সকালে যেদিনকার তোমরা আমাদের চা খাওয়ার ভিডিও দেখো, আমি হয়তো একটা বিস্কুট ভিজিয়ে নিয়ে খেয়ে নিই, তো ব্যাস। তোমাদের দাদাভাইও তো তাই, ও ওরকমই আর কি খায় চা। আমরা দুইজনা কেউই পছন্দ করি না।
আর চা তেমনভাবে খাওয়াও হয় না। যেদিনকে আমি সন্ধ্যাবেলায় এই চিড়া ভাজা, আজকে যেমন চিড়া ভাজা, তার জন্য অনেকটাই চা করে নিয়ে এসেছি, তাও আবার দুধ চা। তো এরকমভাবে কিন্তু আমি চাটা খাই। সন্ধ্যাবেলায় কোনো দিন হয়তো চিড়া খেলাম কিংবা সিঙ্গারা মুড়ি খেলাম, সেদিনকে একটু বেশি করে চা করে খাই। বাট সকালে আমি কোনোদিনই তেমনভাবে চা খাই না, তোমাদেরকে দেখাই ওটাই আর কি। তো যাই হোক চলো বন্ধুরা, আর আজকে যেহেতু সোমবার, তোমাদের দাদাভাইয়ের আসতে অনেকটাই রাত হবে, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সারাদিন যা পারলাম টুকিটাকি করে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ওদিকে বাবু খাচ্ছে রুটি। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।